যার অন্তরটা আল্লাহর নামের জিকির আছে সেই অন্তরটা হলো নবী বলেন জিন্দা। যার অন্তরে আল্লাহর জিকির আছে সেই অন্তরে আল্লাহ আছে, সেই অন্তরটা হলো জাগ্রত জিন্দা। আর যার অন্তরে জিকির নাই সেই অন্তরটা হলো মরা। আমাদের ইবাদত ভালো লাগে না, নামাজ পড়ি ঠিক, নামাজের মধ্যে মজা নাই, বয়ান শুনি ঠিক, কিন্তু বয়ানে আসর পড়ে না, ভাল লাগে না, তিরিং বিরিং করি, কি কতক্ষণ বয়ান দেয়, বয়ানের মধ্যে তিরিং বিরিং লাগে, স্বাদ লাগে না, মজা পাই না। নামাজে দাঁড়াই, নামাজের মধ্যে মজা কি বুঝি না, জিকির করি, জিকিরের মধ্যে মজা কি বুঝি না, কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের মধ্যে মজা বুঝি না, ইবাদত বন্দেগী করছি বুঝি না, হজ করে আসছি কিন্তু আসার পর পরিবর্তন নাই, স্বাদ কি বুঝি নাই, বুঝবো কেমনে অন্তরটা যে মরা। আল্লাহর নবী বলেন মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর বর্ণনা, মুসলিম শরীফে হাদিসটা বর্ণনা করা হয়েছে। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে, তার রবের জিকির করেন, তার মাওলার জিকির করে, তার অন্তরটা হলো জিন্দা জীবিত। আর যে জিকির করে না, আল্লাহর জিকির করে না, তার উপমা হলো সে মরা। মরা গাছে যেমন ফুল ফোটে না, মরা মানুষ থেকে যেমন কোনো কিছুর লাভবান স্বাদ কিছুই বোঝে না। আমার অন্তর যদি মরে যায়, আমি কোনো ইবাদতের মজা বুঝবো না, স্বাদ বুঝবো না, ইবাদতের মজা বুঝবো না, নামাজের মজা বুঝবো না, কোরআন তেলাওয়াতের মজা বুঝবো না, বুঝবো কেন? আমার অন্তরটাই তো মরে গেছে। মরা অন্তর দিয়া কোনো কিছু বোঝা যাবে না। অন্তরটা যদি জিন্দা থাকতো বাইরা, ওই জিন্দা অন্তর দিয়া নামাজে দাঁড়াইলে আপনি নামাজে মজা পাইতে, ওই জিন্দা অন্তর দিয়া কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতে মজা পাইতেন। কিন্তু মরা আমার অন্তরটা তো মরে গেছে। মরা গাছে যেমন ফুল ফোটে না, তেমনি মরা মরা দিল দিয়া, এই মরা শরীর দিয়া ইবাদত করলে সেই ইবাদতের ফুল ফুটবে না। এই জন্য অন্তর যদি জাগ্রত রাখতে চাও, নবী বলেন বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সর্বদাই হাঁটতে চলতে ফিরতে সর্বদাই তোমার অন্তরে আল্লাহর জিকির চালু রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদাররা, ঈমান যদি ঠিক রাখতে চাও, আল্লাহর প্রশান্তি যদি পেতে চাও, অন্তর যদি প্রশান্তি পেতে চাও, আমি আল্লাহর জিকির জিকরান কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কয় সকাল এবং সন্ধ্যা সর্বদাই বিনয়ের সাথে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে থাকো। যে যত বেশি জিকির করবে তার অন্তর তত জাগ্রত হবে, তার অন্তর তত জিন্দা থাকবে। সে ছোট্ট একটা ইবাদত করবে, সে ছোট্ট ইবাদতের মধ্যেও বিশাল আকারের মজা লাভ করবে।